বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলে অনন্য এক কীর্তি গড়ল বসুন্ধরা কিংস। ডরিয়েল্টনের জোড়া গোলে মোহামেডানকে ২-১ গোলে হারিয়ে ৩ ম্যাচ হাতে রেখে টানা ৫ বারের মতো চ্যাম্পিয়ন হয়েছে কিংস। এর আগে বাংলাদেশ পেশাদার লিগ ফুটবলে কোনো ক্লাব ৫টি শিরোপা জেতেনি। তানভীর আহমেদের রিপোর্ট।
অন্য গোলবারের নিচে বসুন্ধরা কিংসের
জিতলে শিরোপা নিশ্চিত এই সমীকরণ নিয়ে মোহামেডানের বিপক্ষে মাঠে নামে বসুন্ধরা কিংস।
বসুন্ধরা কিংসের একটা অম্লমধুর মৌসুম তার
ম্যাচের শুরু থেকে আক্রমণে মোহামেডানের ডিফেন্সকে চাপে রাখে বসুন্ধরা। ১৩ ও ১৫ মিনিটে গোলের দুটি সহজ সুযোগ মিস করেন ডরিয়েল্টন।
মৌসুমে শুরু করবেন ডোরিয়েলটন, গোলের সুযোগ বসুন্ধরা কিংসের মিস করেন এবং মোরসালিনের কাছে সুযোগ এসছে, ডোরিয়েলটন ডোরিয়েলটন দামাসেনো, এবার ডোরিয়েলটন ডানে ডানে তিন কিংস লিডে, এখান থেকে কিছু একটা ঘটেও যেতে পারে।
১৮ মিনিটে এগিয়ে যায় বসুন্ধরা। এবার আর গোল করতে ভুল করেনি ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ডরিয়েল্টন। দ্বিতীয়ার্ধের শুরুতে আবারও গোল করেন তিনি।
মোরসালিনের কর্নার সেভটাও হয়েছে এবং গোলটাও সেভ করলেন আরো একবার।
বসুন্ধরা এগিয়ে যায় ২-০ ব্যবধানে। আর ১৩ গোল নিয়ে মোহামেডানের দিয়াবাতের সঙ্গে যৌথভাবে সর্বাধিক গোলের মালিক ডরিয়েল্টন।
লিগের যে অপেক্ষায় ছিলেন তারাও সফল।
৬৫ মিনিটে মোহামেডানের মিনহাজ রাকিব গোল করে ব্যবধান ২-১ করেন।
বসুন্ধরা কিংস পেয়েছেন আরো একবার মিনহাজ রাকিবের শট এবং সেই মিনহাজ রাকিবই মোহামেডানকে সুলেমান দিয়াবাতে দারুণ পাস, শাহরিয়ার ইমন শ্রাবণের সেভ, ফ্রি কিকের তপু পরপর ক্লিয়ার করেছেন মিনহাজ রাকিবের উপর তপু বেঁকে আটকে গেল।
এর ৫ মিনিট পর শাহরিয়ার ইমন সহজ সুযোগ মিস করলে মোহামেডানের হার নিশ্চিত হয়ে যায়। ২৮ পয়েন্ট নিয়ে বিপিএলের দ্বিতীয় স্থানে মোহামেডান আর ২৬ পয়েন্ট নিয়ে তিনে আবাহনী। বসুন্ধরা ও মোহামেডানের মাঝে ব্যবধান এখন ১২ পয়েন্ট। বসুন্ধরা যদি তাদের বাকি ৩ ম্যাচে হারে এবং মোহামেডান নিজেদের ৩ ম্যাচে জিতলে তবুও বসুন্ধরাকে ছুঁতে পারবে না তারা। বিপিএলের শিরোপা হাতছাড়া হলেও ফেডারেশন কাপের টানা দ্বিতীয় শিরোপা জয়ের হাতছানি মোহামেডানের সামনে।
রবসন রবিনিওর শট বাইরে দিয়ে, সময় আর নাই, ম্যাচ শেষ।
২১শে মে ফাইনালে বসুন্ধরা কিংস অথবা আবাহনীর মুখোমুখি হবে সাদা কালোরা।
বসুন্ধরা এ বুঝি বসুন্ধরা আমেজ
Tanvir Ahmed, sports desk, Channel I.
এই সমর্থ।